স্যার তো কইলে যে দাদাজানের বুড়া হাতে লেখা উঠানো অনেক কঠিন।
যত কঠিনই হোক স্যারেক আমি লেখা দেখাই দেব আমি পারি কিনা। আবার হাসিচ্ছ?
আব্বা, এই বয়সে সবকিছু একটু কঠিনই হয়, সেই জন্যই তো ফকির লালন কয়া গেছে, সময় গেলি সাধন হবি না।
মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। লেখাপড়ার কোনো সময় নাই, যে কোনো সময় থেকে লেখাপড়া করা যায়।
দাদাজান তুমি তো কিছুই পারো না, ঠিক মতো লিখবে তো পারতেছো না দেখি।
আরে পয়লা পয়লা সবারই এরকম হয়।
তুমি যে দেখো যে সরে ওটা ঠিক মতো লিখতে পারতেছো না, সরে ওটা তো চিনো না নাকি?
ওরে বাবা, মনে হইতেছে যে তুই যেন প্রথম দিনই পারছিলি সব।
তুমি কি আমার মতো ছোট নাকি?
ছোটই তো, আমি তোর চেয়ে ছোট হই। আমারে তুই ক্লাস ফেল নালানো না।
আব্বা, আব্বা ভাত বাড়িছি, রাহুলের সাথে করে খাবে আসেন।
দেরি হবে মা, দেরি হবে, আমার পড়ালেখা শেষ হয়নি। হ্যাঁ, এই পড়ালেখা শেষ না করলে স্যার বকা দেবে না।
বড় মা এই যে দেখো দাদাজান কিচ্ছু পারতেছে না, তখন থেকে একই জিনিস নিয়ে বসে আছে, কিছুই তো লিখতে পারতেছে না।
তুমি দাদা অনেক সুন্দর করে শিখে দাও আব্বু।
শিখাবো কেমন করে? স্যার তো কইলে যে দাদাজানের বুড়া হাতে লেখা উঠানো অনেক কঠিন।
যত কঠিনই হোক স্যারেক আমি লেখা দেখাই দেব আমি পারি কিনা। আবার হাসিচ্ছ?
আব্বা, এই বয়সে সবকিছু একটু কঠিনই হয়, সেই জন্যই তো ফকির লালন কয়া গেছে, সময় গেলি সাধন হবি না।
মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। লেখাপড়ার কোনো সময় নাই, যে কোনো সময় থেকে লেখাপড়া করা যায়। আচ্ছা বৌমা, তুমি তো ক্লাস 8 নাগাদ পড়েছিল তাই না?
এই না আব্বা, আমি ক্লাস 10 পর্যন্ত পড়েছিলাম। 10-এ ওঠার পর বিয়ে হয়ে গেল, আব্বা বিয়ে দিয়ে দিল। বিয়ের পর আমি কত কাদাকাটি করেছি। আমি কইছি আব্বা আমি মেট্রিক পরীক্ষাটা দিবে চাই, আপনি আমাকে মেট্রিক পরীক্ষাটা দিবেন দেন না। অথচ এখন নিজে তো ঠিকই ক্লাস 1-এ ভর্তি হয় মানুষের কাছে আমার কাছে মুখ হাসাচ্ছেন।
মানুষ হাসবি কেন? মানুষ হাসবি কেন? তোমার এই কথা কিন্তু আমি খুব মাইন্ড করলাম।
আচ্ছা আব্বা, আমার ভুল হয়ে গেছে, মাপ চাচ্ছি, আমার কথা আমি তুলে নিলাম। ছোট আব্বু, তোমার খিদে লাগে নাই, চলো তুমি খাবে।
লাগেছে তো বড় মা, কিন্তু দেখো দাদাজান তখন থেকে বসে রাখছে, ছাড়তেছে না আমারে।
আচ্ছা তোমরা লেখাপড়া শেষ করে তাহলে আসো, আমি যাই ভাত ধরে রাখি। তুই আব্বা আজকের মতো লেখাপড়াটা সমাপ্ত করলে হয় না?
না, হয় না, লেখাপড়া ঠিক মতো না করলে হবে না। আমার একটা না একটা অক্ষর ঠিক মতো লিখে তারপর আমি যাব। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আব্বু, আমি বুড়ে সালের ঠিকঠাক মতো লেখাপড়া শিখাও, শিখে দুজন মিলে খাইবে আসো, ঠিক আছে? ভাত ঠান্ডা হয়ে যাবে, আসো।
দাও দাও আমার কাছে দাও, তুমি লিখে দাও। এই যে দেখো, আমি যে স্বরটা লিখলাম না, এটার উপর দিয়ে তুমি যে এখন হাত ঘুরাও, এই যে এমনি হাত ঘুরাও,
হ্যাঁ, বাহ বাহ, ভালো বুদ্ধি করেছে তো।
তুমি লেখো।
এইবার হবি।
ভালো লাগে না এসব, কি এক অশান্তি কত। ভাত তরকারি সব ঠান্ডা হয়ে যাচ্ছে আর বিদ্যের গায়ে লেখাপড়া শেষ হচ্ছে না।
তুমি কার কথা করছো?
তোমার বাপের কার আবার বয়স থেকে থেকে হাত দিয়ে অক্ষর ঘুরানি ঘুরানি লেখা শিখতেছি। গেদা ছাগলটা না খাওয়া এক কাছে বসা থুইছি, এক অশান্তি না।
না, আব্বার মাথাটা সত্যি নষ্ট হয়ে গেছে।
সেটা যদি মনেই করে থাকো তাহলে পারে অল্প থাকতে মেন্টালি ভর্তি করে দাও, চিকিৎসা করাও। পরে করলে বড্ড উন্মাদ হয়ে গেলে কিচ্ছু করার থাকবে না আর।
তুমি ঠিকই কয়েছো। দেখি মব্বের সাথে কথা বলে একটা ডিসিশন নেওয়া লাগবে।
কার সাথে? মকবিল শাহ? তাহলে হয়েছে। উনি তো উনার বিশ্ব সুন্দরী বউ, মহাপণ্ডিত জ্ঞানী বউয়ের কথার বাইরে একটা কথাও কইতে পারে না। কইছে কোনোদিন?
আচ্ছা শরীফা, আব্বা কি স্কুলে যায় সত্যি সত্যি ক্লাস করতেছে?
আমি জানবো কিরম করে? আমি কি তোমার আব্বার সাথে স্কুলে যাই নাকি? এখানে বসে বসে খসর খসর না করিয়ে ঘর থেকে বাইরে হয়ে নিজে স্কুলে যায় মাস্টার কাছ থেকে একটু খোঁজ খবর নিলেও তো পারো।
তাই করা লাগবে। আচ্ছা, তোমার বেটা কি কিছু জানে? স্কুলে ভর্তি হওয়া নিয়ে আব্বার সাথে তার কি কোনো কথা হয়েছে?
শুনলাম যে কি নিয়ে জানি তোমার বেটার তার দাদার সাথে ঝগড়াঝাটি চলতেছে, কথাবার্তাও বন্ধ। আমি ঠিক জানি না কারণটা কি, তবে স্কুলে ভর্তি হওয়ার ইয়ে হয়ে পারে।
একটা বিষয় আমার মাথায় কিছুতেই ঢুকতেছে না, যেই মানুষটার পড়ালেখা নিয়ে এত অনীহা, সেই মানুষটা।
প্রশ্ন তো আমারও রব্বেল শাহ। মাত্র 6টা মাস যদি পড়াশোনা করতাম আমি, তাহলে তার ম্যাট্রিক পরীক্ষাটা বিয়ের আগেই দিতে পারতাম। বিয়ের পর তোমাদের বাড়িতে এসেও কত কাদাকাটি করেছি আমি ম্যাট্রিক পরীক্ষাটা দেওয়ার জন্যে। তোমার আব্বা ইচ্ছে করে আমাকে ম্যাট্রিক পরীক্ষাটা দিবে দেয়নি। অথচ এখন যখন এই ভক্কর চক্কর দেখি, আমার কিন্তু সেই রকম মেজাজ খারাপ হয়ে যায়।